নাহিদ সাহেবকে, they don't care, don't bother. তারা আমাদের সাথে ফোন ধরেনি, আমাদের সাথে কমিউনিকেশন করেনি। এটা খুবই দুঃখজনক, যে কারণে আজকের এই অনুষ্ঠান, এই সংবাদ সম্মেলন। আমরা দুর্নীতিমুক্ত বিটিভি চাই। আমাদের সিনিয়র সিটিজেনশিপ যারা আছেন, সিনিয়রদের শ্রদ্ধেয় যারা এসেছেন, ওনাদের আমরা মূল্যায়ন চাই। আরও অনেকেই আসতে পারেননি, আবিদা আপা এখনো ও ঢাকার বাইরে, এবং আরও অনেক বড় বড় সিঙ্গার আছেন, আলমআরা মিনু, এবং আমাদের সিনিয়র জুনিয়র যারা আছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং যারা আন্দোলনে আছেন, এই টফি রেনার ভাই, আমি বলেছি যে 85 সাল থেকে উনি তালিকাভুক্ত, ওনার গ্রেডেশন হয় না। ইফতেখার হোসেন সোহেল, উনি একজন অন্ধ, দেখেছেন আপনি, চোখে দেখেন না, কিন্তু উনি কিবোর্ড বাজান, উনি ওয়ার্ল্ড ট্যুর করেন, উনি অর্গানাইজেশনের সাথে জড়িত বিভিন্ন। এবং আপনি জানেন আপনারা যে উনি দৃষ্টি প্রতিবন্ধী। আমি একজন নিজে একজন মাইনরিটি। আমাদের রিচার্ড কিশোর একজন 68 এজ ওনার, উনিও ওনার আপনার ওপেন হার্ট সার্জারি হয়েছে, সোহেল ভাইয়ের ওপেন হার্ট সার্জারি হয়েছে। এই সিনিয়র সিটিজেনশিপের কোনো মূল্য নেই। এবং আমাদেরকে ব্ল্যাক লিস্টেড করা হচ্ছে কেন, অফিসিয়ালি জানতে চাই। এবং আন্দোলন কিন্তু শিল্পীদের আন্দোলনের সাথে পারবেন না, আমরা কিন্তু গান গাবো, এটা একটা আন্দোলন। আমরা কিন্তু সামনে আমরা বাধ্য হব আমাদের সেই চরম পর্যায়ে নিয়ে যেতে। আর যদি আজকে এই যে আমাদের যে প্রেস কনফারেন্স হলো, আগামী 2 সপ্তাহের মধ্যে যদি আমরা দুর্নীতিমুক্ত বিটিভি পাই, শিল্পীদের সম্মানজনক সমাধান হয় সমস্যার, তাহলে আমাদের আর নেক্সটে কোনো আন্দোলনের প্রয়োজন হবে না। আমরা ঘোষণা দিব এবং আমরা উইলিংলি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করব। বাট যদি আগামী 2 সপ্তাহের মধ্যে না হয়, আমাদের নেক্সট প্ল্যানিং হচ্ছে আমরা বিটিভির গেটে র্যালি করব, মিনিস্ট্রি গেটে র্যালি করব। আর বাকি কথা তো জসিম ভাই বলে দিয়েছে। Thank you so much, আপনারা এসেছেন অনেক কষ্ট করে, আর আমাদের ভুল ত্রুটি ক্ষমা করবেন, আমরা অভিজ্ঞ না, জীবনের প্রথম আমাদের এই শিল্পী সমাজ আমরা বিটিভির বিরুদ্ধে আমরা প্রেস কনফারেন্স করলাম। Thank you.
আপনার নাম আর
আমার নাম পলাশ কুমার সাউ, আমি আন্দোলনকারী প্রধান এবং বাংলাদেশ সাংস্কৃতিক ও শিল্পী অধিকার সংরক্ষণ পরিষদের আমি সদস্য সচিব।
আর বিটিভিতে কি হিসেবে ছিলেন?
বিটিভিতে আমি বিশেষ গ্রেড মিউজিশিয়ান, আমি ড্রামার, আমি একজন প্রফেশনাল ড্রামার। বিটিভিতে আমি বিশেষ গ্রেড মিউজিশিয়ান, 35 বছর আমি বাজাচ্ছি, 11 বছর আমি ফ্রি সার্ভিস দিয়েছি বিটিভিতে, 200 টাকা করে চেক পেয়েছি 11 বছর পর। অনেক স্ট্রাগল করেছি, আজকে এখানে এসেছি। আমরা মূল্যায়ন চাই, আমাদের মূল্যায়ন করতে হবে, আর আমাদেরকে মূল্যায়ন করলে নেক্সট প্রজন্ম মূল্যায়ন পাবে। আজকে যদি দুর্নীতিমুক্ত আমরা করতে পারি এই ধাক্কায় আপনাদের সহযোগিতায়, তাহলে আমাদের নেক্সট প্রজন্ম আগামী 5 বছর ভালোভাবে থাকবে। তারপরে 5 বছর পর আরও একটা পলাশের জন্ম হবে, তখন আরেকটা ধাক্কা আসবে। আর আমরা কিন্তু 23 কোটি টাকা, সরি, 21 কোটি টাকা, 13 কোটি টাকা বের করেছি। আপনারা সাংবাদিকরা বের করেছেন 400 কোটি টাকা। মাহফুজা আক্তার, আপনারা জানেন যে বিটিভির জিএম ছিল, তো এক জিএম যদি 400 কোটি টাকার মালিক হয়, কানাডায় তার বাড়ি থাকে, দুবাইতে বাড়ি থাকে, এবং ঢাকা বাংলাদেশে তার 15টা বাড়ি, ফ্ল্যাট না, ফ্ল্যাট তো আলাদা, এগুলো আপনারা বের করেছেন, আমরা সূত্র দিয়েছি আপনাদেরকে। We need your cooperate and help. Thank you so much.